মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। রাধে রাধে বন্ধুরা, আজ আবারও এসেছি শ্রীমৎ ভগবত গীতার কিছু আলোচনা করতে। আজকের আলোচনার বিষয় হল গোলকবিহারী শ্রীকৃষ্ণ কেন নিজের গোলক ছেড়ে আমাদের এই মর্তভূমিতে অবতীর্ণ হয়েছিলেন। বেদশাস্ত্র বলেছেন তিনি অজ, তাহার জন্ম নাই, তিনি অব্যক্ত, অবাং মনসগোচর, অর্থাৎ বাক্য মনের অতীত। যিনি নিরাকার, যিনি অব্যক্ত, যিনি বাক্য মনের অতীত, তিনি কিভাবে কেমন করে আমাদের এই ধরাধামে অবতীর্ণ হবেন? এ কি কোনোদিন বিশ্বাস করা যেতে পারে? কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটেছিল যে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৎকালীন পৃথিবীর সমস্ত মানুষ অবনত মস্তকে স্বীকার করতে বাধ্য হয়েছিল যে গোলকবিহারী গোবিন্দ সত্যই আসিয়াছিলেন ধুলার ধরণীতে মানুষের দেহ ধারণ করে। ঘটনাটি ঘটেছিল কুরুক্ষেত্রের মহাসমরাঙ্গনে। তৃতীয় পাণ্ডব অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়ে গান্ডীব ত্যাগ করেছিলেন, তিনি গান্ডীব ত্যাগ করলেন কেন? যখন মহাভারতের যুদ্ধ শুরু হয় তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে হে সখা, যুদ্ধ তো করব, আমরা তো যুদ্ধ করতেই এসেছি, কিন্তু হে সখা, হে গোবিন্দ, এক কাজ করা যাক, আমরা যুদ্ধ করার আগে এই রথটাকে তুমি নিয়ে চলো ওই রণক্ষেত্রের মাঝখানে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কেন? অর্জুন বললেন, দেখো, আমি যাদের সঙ্গে যুদ্ধ করব তাদেরকে আমি একটু দেখতে চাই, আমি তাদেরকে একটু দর্শন করতে চাই, রথটাকে নিয়ে চলো, আমি দেখতে চাই ধর্মের পক্ষে কারা রয়েছে, অধর্মের পক্ষে কারা রয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ রথটাকে সেই রণক্ষেত্রের মাঝখানে নিয়ে স্থাপিত করলেন। যখন স্থাপিত করলেন তখন অর্জুন দেখতে পেলেন সামনে শত্রু নয়, সামনে কারা জানো? সামনে আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, কুটুম্ব, শ্যালা সুমন্দি, জামাই, শ্বশুর, শ্যালক সবাই সেখানে উপস্থিত হয়েছে। অর্জুন তো চিন্তায় পড়ে গেলেন, এ কারা এসেছে? সবাই আমার আত্মীয়, সবাই আমার আত্মীয়, আমি এদের সঙ্গে যুদ্ধ করব কেমন করে? ভীষ্ম এসেছে যুদ্ধ করতে, যে ভীষ্ম ছোট থেকে ওদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে। আর কে এসেছে? দ্রোণাচার্য এসেছে। দ্রোণাচার্য, যে ব্রাহ্মণ দ্রোণাচার্য ছোট থেকে পঞ্চপাণ্ডবের, বিশেষ করে অর্জুনকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করিয়েছে, আজ তার কৃপায় সে বড় যোদ্ধা হতে পেরেছে। সেও পর্যন্ত শত্রুদের দলে যোগ দিয়েছে, সেও পর্যন্ত যুদ্ধক্ষেত্রে এসেছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে সখা, আমি যুদ্ধ করব না, আত্মীয়বধে সুখ কোথায়? আমার রাজ্য চাই না, ধন চাই না, সুখভোগের কামনা করি না, এর থেকে তো ভিক্ষে করাই ভালো। আত্মীয় বধ করলে আমাদের পাপ লাগবে, আমি আর যুদ্ধ করব না। তা ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, এ কি হলো? রণক্ষেত্রে যদি সেনাপতির একটি হাত কিংবা চরণ অর্থাৎ পা ভেঙে যায়, তাতে যুদ্ধের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি যোদ্ধার মন ভেঙে যায় তাহলে যুদ্ধে পরাজয় অবশ্যই হবে। অতএব সেনাপতির মনটিকে আগে চাঙ্গা করে তোলা দরকার। তাই তিনি সেদিন একটির পর একটি উপদেশ দিতে শুরু করেছিলেন। 18 দিন ধরে উপদেশ দিয়েছিলেন। শুধু অর্জুনের উদ্দেশ্য করে উপদেশ দেয়নি, অর্জুনকে সামনে দাঁড় করিয়ে রেখে সারা জগৎকে তিনি উপদেশ দিয়েছিলেন। উপদেশ দিতে দিতে এক সময় বললেন, অর্জুন, তোমাকে যে উপদেশগুলো দিলাম এইগুলি অনেককাল আগে আমি সূর্যকে দিয়েছিলাম, তারপর তার পুত্র মনু, মনুর পুত্র ইক্ষ্বাকু, এইরূপ পরম্পরা অনেকে অবগত ছিলেন, কিন্তু কালের গতিতে তা এখন সমুদয় বিনষ্ট। তাই তোমাকে আজ আর একবার নতুন করে শোনাইতেছি, আবার নতুন করে তোমাকে শোনাবো। যেইমাত্র কৃষ্ণ বাবা এই কথাগুলি বললেন, অমনি অর্জুন একটু হেসে বললেন, হেসে ফেললেন তিনি। রণক্ষেত্রের মাঝখানে তিনি হেসে ফেললেন আর হেসে বললেন, সখা, তুমি একেবারে পাগল হয়ে গিয়েছ।
তুমি একেবারে পাগল হয়ে গিয়েছো। তুমি আমি তো দুজনেই সমবয়সী। এই তো কিছুদিন আগে তোমার জন্ম হলো, আর তার সাথে সাথে আমারও জন্ম হলো। আর তুমি কি না বলছো যে তুমি সূর্যকে বলেছিলে? সে তো বহুকাল আগের কথা, কি করে সম্ভব হলো? তখন কৃষ্ণ কি উত্তর দিল জানো? কৃষ্ণ বললেন, অর্জুন, এই পৃথিবীতে তুমি অনেকবার এসেছো, অনেকবার এসেছো, বহুবার এসেছো, আমিও অনেকবার এসেছি। অর্জুন, তোমার স্মরণ নেই, কিন্তু আমার স্মরণ আছে। তোমার যে জন্ম প্রাকৃত জন্ম, আর আমার যে কর্ম, অর্থাৎ তোমার যে কর্ম ভৌম কর্ম, আর আমার জন্ম, আমার জন্ম হলো দিব্য জন্ম, অর্থাৎ আমি জন্মগ্রহণ করি না, যুগের প্রয়োজনে আবির্ভূত হই। অর্জুন বললেন, কৃষ্ণ, আমি তোমার কথা বিশ্বাস করি না। হ্যাঁ হ্যাঁ, তবে আমি বিশ্বাস করতে পারি যদি তোমাতে আমাতে কতটা পার্থক্য আছে তুমি সঠিকভাবে আমাকে বুঝিয়ে দিতে পারো। কৃষ্ণচন্দ্র সেদিন ভাবলেন অর্জুনকে জানিয়ে দেওয়া দরকার আমার সত্যিকারের পরিচয়, কিন্তু এই চোখে তো অর্জুন আমাকে দেখতে পাবে না। তাই কৃপা পরবশ হয়ে গোবিন্দ বললেন, না তু মাং শক্যসে দ্রষ্টু মনেনৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যগমৈশ্বরম। অর্জুন বললেন, আমি তোমাকে দিব্যচক্ষু বলছে, সরি অর্জুন, কৃষ্ণ বললেন যে আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি, দর্শন করো আমি কে। এই কথা বলিয়ে গোবিন্দ রথের উপর বিশ্ব মূর্তি ধারণ করে দণ্ডায়মান হইলেন। অনেক বক্ত্রনয়নমনেকাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যানেক্য দুধায়ুধম দিব্যমল্লম্বরধরং দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্ত বিশ্বতোমুখম। অর্জুন বললেন, এ কি, এ কি, আমি কি দেখছি? যাকে একটু আগে আমি সখা বলিয়া ব্যঙ্গ বিদ্রুপ করছিলাম, এখন কি দেখছি? তাহার দেহের মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর পশুপক্ষী লতা পাতা পাহাড় পর্বত নদী নালা, আর এই কুরুক্ষেত্রের মহাসমরাঙ্গনটিও বিরাজিত রয়েছে। ভগবানের বিশ্বরূপ মূর্তি দর্শন করে সেদিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা তৃতীয় পাণ্ডব অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে মস্তকটি খাড়া রেখে দাঁড়িয়ে থাকতে পারলেন না।
গোবিন্দের চরণে অর্জুন লুটিয়ে পড়ে বললেন, অনাদি মধ্যান্তমানন্ত বীর্যম অনন্তবাহুং শশিসূর্যনেত্রম পশ্যামি ত্বং দীপ্তাহুতাশবক্ত্রম স্বতেজসা বিশ্বমিদং তপন্তম। ভগবানকে দেখে অর্জুন বললেন, আদি মধ্য অন্ত তব দর্শন অসম্ভব, বদনে জ্বলন্ত হুতাশন, সীমাহীন তব বীর্য নেত্রত্বয় চন্দ্র সূর্য, সন্তাপিত এ ত্রিভুবন। হে কৃষ্ণ, আমি এতক্ষণে বুঝলাম তুমি কে। তুমি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, কিন্তু এখনে যে একটি সন্দেহ আমার মনে উঁকি মারছে প্রভু, অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক হয়ে, নিরাকার পুরুষ হয়ে তুমি কেন, কিসের জন্য একজন সাধারণ মানুষের দেহ ধারণ করে মর্তধামে আবির্ভূত হয়েছে? এই প্রশ্নের উত্তরে গোবিন্দ শ্রী গীতার চতুর্থ অধ্যায়ে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শোনো অর্জুন, দুষ্কৃতিকারীগণের দমনের জন্য, সাধুগণের সংরক্ষণের জন্য, অর্থাৎ সাধুদের রক্ষা করবার জন্য এবং ধর্মকে সংস্থাপনের জন্য আমি আসি, তিনটি কারণ জানিয়ে দিলেন গোবিন্দ। কিন্তু কুরুক্ষেত্রের মহাসমর যখনই সমাপ্ত হলো, আরও কিছু ভক্ত গোবিন্দকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, আপনার আবির্ভাবের কারণ অর্জুনকে যা বলেছেন তা আমাদের বিশ্বাস হয় না, কারণ ইতিপূর্বে আপনি তিনটে দেবতার সৃষ্টি করেছেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আচ্ছা, আপনি তো তাদেরকে পাঠাতে পারতেন, আপনি স্বয়ং কেন এলেন? এই প্রশ্নের উত্তর শ্রীল শুকদেব গোস্বামী পাদ দিয়েছিলেন, অনুগ্রহায় ভূতানাং মানুষিং দেহমাস্থিতঃ অর্থাৎ জীবজগৎকে অনুগ্রহ করবার জন্য তিনি মানুষের দেহ ধারণ করে মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। আজকের পর্যন্ত এখানেই আমি ভিডিওটি সমাপ্ত করব, অতিরিক্ত বড় আমি করব না। আবার পরে আবার নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা শান্তিতে থাকুন। আর সর্বদা শ্রীমৎ ভগবত গীতা অন্তত এক অধ্যায় না করতে পারেন, দুটো শ্লোক অন্তত প্রতিদিন অন্তত পাঠ করুন। এতেই আপনাদের মঙ্গল হবে, আপনাদের শান্তি হবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।